দর্শক বন্ধুরা, আমি কয়রা থেকে মোটরসাইকেল উঠলাম। দুপাশে নদী আর নদী। এই সুন্দরবনের কাছে একটা বাজারে যাচ্ছি ইটের রাস্তা দিয়া, দেড়শো টাকা ভাড়া দিয়া। বাজারটা প্রতি বৃহস্পতিবার হাট। আপনাদের পরের ভিডিওতে দেখাবো এই হাটটা। যদি কারো দেখার ইচ্ছে থাকে আসতে পারেন। সুন্দরবনের কাছে বাজার, বাজারটা দেখেন। আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।